অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন সামনে আসার পর আরও টালমাটাল হয়ে উঠেছে রাজনীতির মাঠ।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ।
পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছেড়ে দিতে চান, সেটা ওনার ব্যক্তিগত বিষয় হতে পারে, কিন্তু আমরা তো ওনার পদত্যাগ দাবি করিনি। সেনা
দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে এবার যেই চীনের বিবৃতি দিলেন, এই দিকে এবার সেনাপ্রধানের ভয়ঙ্কর তথ্য ফাঁস হলো। দর্শক শ্রোতা, যেই ষড়যন্ত্র করে আসছিলেন এই ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে, এবার সবগুলোই জানা গেল আসল ঘটনাটা কি এবং এর পিছনে কারা কলকাঠি নাড়ছে। দর্শক, আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পরিবর্তে যদি নিজে পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছেড়ে দিতে চান, সেটা ওনার ব্যক্তিগত বিষয় হতে পারে, কিন্তু আমরা তো ওনার পদত্যাগ দাবি করিনি। সেনাবাহিনী গণতন্ত্র উত্তরণের জন্য বারবার তাগাদা দিচ্ছে, আর আমরা সিভিলিয়ানরা সেটা মনোযোগ দিচ্ছি না। এটা কি হলো? মাননীয় সেনা প্রধান ওনার বক্তব্যে এমন কিছু বলে নাই যেটা ওনার জুরিসডিকশনে পড়ে না। এই বিষয়টা বিস্তারিত বলতে চাই না, কারণ তিনি ইতিপূর্বে একবার একটি রাজনৈতিক দল গঠন করার উদ্যোগ নিয়েছিলেন 1/11 সরকারের সময়, এবং কিছুদিন পরেই উনি এখান থেকে সরে এসেছেন। আমি জানি না যে কি প্রবণতা ওনার মধ্যে এখনো কাজ করে কিনা, কিন্তু রাষ্ট্র পরিচালনার বিষয়, এখানে আবেগের কোনো স্থান নাই। তিনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পরিবর্তে যদি নিজে পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছেড়ে দিতে চান, সেটা ওনার ব্যক্তিগত বিষয় হতে পারে, কিন্তু আমরা তো ওনার পদত্যাগ দাবি করিনি। আর যদি একান্তই ব্যক্তিগতভাবে উনি দায়িত্ব পালন করতে অপারগ হন, তো রাষ্ট্র তো বসে থাকবে না, রাষ্ট্র তো একটা বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে অবশ্যই। এই পৃথিবীতে কেউ তো অপরিহার্য নয়, কিন্তু আমরা আশা করব তিনি একজন বিশ্ববরেণ্য সম্মানিত ব্যক্তিত্ব, তিনি বিষয়টা অনুধাবন করবেন। অতি শিগগির জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি রোডম্যাপ তিনি স্পেসিফিক ঘোষণা করবেন। বাকি রইল সবাই যেটা জিজ্ঞেস করে, তাহলে সংস্কার আর বিচারের কি হবে? সংস্কারের প্রধানতম প্রবক্তা তো বিএনপি। এই সরকার যে সংস্কারের জন্য কমিশন গঠন করেছে তার মধ্যে সবচেয়ে বেশি সহযোগিতা তো আমরা করছি।
এবং এগুলো চলমান। এবং সংস্কারের বিষয়ে যে সমস্ত বিষয়ে জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে সেগুলো অবশ্যই পরিপালিত হবে। রইল বিচার। বিচারের জন্য আমরাই সবসময় বলে আসছি যে ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ান, প্রসিকিউশন, তদন্ত টিম সহ অন্যান্য লজিস্টিক বাড়ান। শেষ পর্যন্ত একটা ট্রাইব্যুনাল বাড়িয়েছে, কিন্তু এখনো বোধহয় কার্যক্রম শুরু হয়নি। বাট অন্যান্য যে কার্যক্রমগুলো নেওয়ার দরকার সেগুলো এখনো নেওয়া হয়েছে বলে আমার জানা নেই। তবে অগ্রাধিকার ভিত্তিতে কিছু মামলা চিহ্নিত করে সেগুলো যদি বিচার দৃশ্যমান যাদের সামনে করা যায় তো সমগ্র জাতি খুশি হবে। দুইটা বিষয়, একটা হচ্ছে সেনা প্রধানের বক্তব্য, আর একটা হচ্ছে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য যদি রুটম্যাপ না পাই তাহলে সরকারকে সহযোগিতা করবো কিনা, সেটা আমরা গতকালকে প্রেস ব্রিফিং এ বলেছি। যদি প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ না করেন, প্রদান না করেন, তাহলে বিএনপি রাজনৈতিক দল হিসেবে এই সরকারকে সহযোগিতা অব্যাহত রাখবে কিনা সেটা আমরা আবার পুনর্বিবেচনা করব। আমাদের পক্ষে সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে, এই কথা আমরা বলেছি, এখনো বলছি। আর সেনা প্রধান তার অফিসারদের সামনে দরবারে তিনি যে বক্তব্য দিয়েছেন, তাদের প্রশ্নের উত্তর দিয়েছেন, সেটা আমরা পত্রিকান্তরে দেখেছি। ইন্টারেস্টিং হচ্ছে সেনাবাহিনী গণতন্ত্র উত্তরণের জন্য বারবার তাগাদা দিচ্ছে, আর আমরা সিভিলিয়ানরা সেটা মনোযোগ দিচ্ছি না। এটা কি হলো? মাননীয় সেনা প্রধান ওনার বক্তব্যে এমন কিছু বলে নাই যেটা ওনার জুরিসডিকশনে পড়ে না। তিনি বলেছেন যে ডিসেম্বরের ভিতরে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা উচিত। তিনি বলেছেন যে করিডোর সংক্রান্ত যে জাতীয় গুরুত্বপূর্ণ এবং খুবই স্পর্শকাতর বিষয়, এটি নির্বাচিত সরকার জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত। তিনি ভুল কিছু বলেন নাই। সার্বভৌমত্ব এবং নিরাপত্তা এই বিষয়টি সেনাবাহিনীর এখতিয়ার, তাদের মতামত নেওয়া আগে উচিত ছিল। এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করা হয়েছে একজনকে, তিনি যেভাবে
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
উত্তেজনা বাড়ছে দেশের রাজনৈতিক অঙ্গনে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন সামনে আসার পর আরও টালমাটাল হয়ে উঠেছে রাজনীতির মাঠ। কিন্তু এই খবরে কি বলছে দেশের রাজনৈতিক দলগুলো, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একের পর এক নাটকীয় পরিবর্তনের মধ্যে সবচেয়ে আলোচিত গুঞ্জন এখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ভাবনা। এই গুঞ্জন ঘিরে দেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। প্রতিক্রিয়া জানাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা থেকে শুরু করে সাধারণ মানুষও। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। বিবিসি বাংলাকে দেওয়া বক্তব্যে তিনি জানান, পদত্যাগের সম্ভাবনার খবর জানতে পেরেই তিনি এই সাক্ষাতের উদ্যোগ নেন। প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনার খবর প্রকাশে আসলে সন্ধ্যায় বিএনপি এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টাদের অপসারণের দাবি তোলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন জানান, সরকারের ভাবমূর্তি রক্ষায় বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ জরুরি। এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বক্তব্য নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। এদিকে বিএনপির নেতা ইশরাক হোসেনের সমর্থকরা কয়েকদিন ধরে ঢাকার রাজপথে বিক্ষোভ করছেন। তারা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের দাবি তুলেছেন। মূলত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাকের শপথ দাবি থেকে শুরু হয়ে এই আন্দোলন দুই উপদেষ্টার বিরুদ্ধে সরাসরি অবস্থানে গিয়ে দাঁড়ায়। বিএনপির এই দাবির বিপরীতে পাল্টা দাবি তুলেছে জাতীয় নাগরিক পার্টিও। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং সালেহউদ্দিন আহমেদকে বিএনপির মুখপাত্র আখ্যা দিয়ে তাদের পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে দেশের রাজনীতির টালমাটাল পরিস্থিতিতে আবারও জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এক ফেসবুক পোস্টে তিনি বলেছেন, দেশ ও জাতির স্বার্থে আমাদের বিভাজন ভুলে এক হতে হবে, না হলে ফেসিবাদ আবারও আমাদের গ্রাস করবে। দেশের রাজনৈতিক এই অস্থিরতায় জামায়াতে ইসলামীও সরব হয়েছে। দলটির আমির শফিকুর রহমান প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। জামায়াতের বিবৃতিতে বলা হয়, চলমান সংকট উত্তরণে এই বৈঠক জরুরি। এদিকে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ফেসবুক স্ট্যাটাসে তাদের অবস্থান ব্যাখ্যা করেন। চলমান এই অস্থিরতায় আক্ষেপ প্রকাশ করে আসিফ মাহমুদ লিখেছেন, বিএল নর্থ ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। তিনি আরও বলেন, আমাদের না আছে মরার ভয়, না আছে হারবার কিছু। এদিকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার অতীত ভুলের জন্য দুঃখ প্রকাশ করে স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন, ব্যক্তির আদর্শ আবেগের চেয়ে দেশ বড়। বিভাজনমূলক যে কোনো বক্তব্যের জন্য তিনি আন্তরিকভাবে দুঃখিত। তিনি আরও বলেন, ভবিষ্যৎ রাষ্ট্র যেন গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।